সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি আহমেদ সাজ্জিদ। আজ আমরা কথা বলবো E-Commerce বাণিজ্যে চীনের কাছে যুক্তরাষ্ট্র কি ধরাশায়ী? বিশ্বের দ্রুত বাড়ছে E-Commerce বাণিজ্য, নিত্য নতুন প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে E-Commerce সাইটে। প্রতিষ্ঠানগুলোর বাণিজ্যিক পরিধির সঙ্গে বাড়ছে আর্থিক লেনদেনের ব্যাপ্তিও। ফলে নতুন নতুন মাইলফলক ছুঁয়ে শীর্ষে উঠে যাচ্ছে এসব প্রতিষ্ঠান। বিশ্বের শীর্ষ দশটি E-Commerce প্ল্যাটফর্মের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, যুক্তরাষ্ট্র কোনোভাবেই চীনের সঙ্গে পাল্লা দিয়ে টিকতে পারছে না E-Commerce সাইটে। যে দশটি E-Commerce সাইটের তথ্য বিশ্লেষণ করা হয়েছে তার চূড়ান্ত বিশ্লেষণে দেখা গেছে দশটির মধ্যে ছয়টি চীনা কোম্পানির মালিকানাধীন, বাকি চারটির মধ্যে একটি canada র এবং তিনটি মালিকানা রয়েছে যুক্তরাষ্ট্র কোম্পানির কাছে। আবার অন্যভাবে বলা যেতে পারে, যুক্তরাষ্ট্রের চেয়ে E-Commerce বাণিজ্যে একশো শতাংশ এগিয়ে গেছে চীন, কারণ দশটির মধ্যে ছয়টির মালিকানা চীনা কোম্পানির, মাত্র তিনটির মালিকানা রয়েছে যুক্তরাষ্ট্র। চলুন এবার দেখা যাক E-Commerce সাইটগুলোর অবস্থান। অ্যামাজন বিশ্বের সবচেয়ে বড় E-Commerce প্ল্যাটফর্ম অ্যামাজন যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠার জেফ বেজোস বিশ্বের শীর্ষ ধনী। দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানটি উনআশি হাজার কোটি মার্কিন ডলারের পণ্য বিক্রি করেছে। যুক্তরাষ্ট্রের প্রতি মাসে উনচল্লিশ কোটি ব্যবহারকারী প্ল্যাটফর্মটি ব্যবহার করেন। তাওবাও অনলাইনে থার্ড পার্টির মাধ্যমে পণ্য বিক্রির ক্ষেত্রে শীর্ষস্থানে রয়েছে চীনের তাওবাও। দুই হাজার চব্বিশ সালে প্ল্যাটফর্মটির মোট বিক্রয় মূল্য বাহাত্তর হাজার আটত্রিশ কোটি ডলার। চীনের বিখ্যাত উদ্যোক্তা জ্যাক মার মালিকানাধীন আলিবাবা গ্রুপের এই ওয়েবসাইটে ভোক্তার কাছ থেকে ভোক্তারা পণ্য কিনতে পারেন। এটি চীনের সবচেয়ে বড় মার্কেট প্লেস। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী এই ওয়েবসাইটের ছিয়ানব্বই কোটি মাসিক সক্রিয় ব্যবহারকারী রয়েছে। আলিবাবা গ্রুপের মালিকানাধীন আরেকটি E-Commerce সাইটটি হলো টিমল। এটি মূলত ব্যবসায়ী থেকে ভোক্তা কেন্দ্রিক। দুই হাজার চব্বিশ সালে এটির মোট ক্রয় মূল্য ছিল আটষট্টি হাজার সাতাশ কোটি মার্কিন ডলার। বছরে প্ল্যাটফর্মটির সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা প্রায় একশো কোটি। দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে প্রথমবারের মতো এই প্ল্যাটফর্ম ব্যবহার করে কেনাকাটা বা গ্রাহকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এটি চীনের বাজারে প্রবেশ করা প্রতিষ্ঠিত ব্র্যান্ডের জন্য প্রাধান্য পাওয়া প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। চীনের মোবাইল ফোন ভিত্তিক প্ল্যাটফর্ম পিন্দোদো অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। এটির প্রতিষ্ঠাতা লি চেন। প্রতি মাসে প্ল্যাটফর্মটির সক্রিয় ব্যবহারকারী রয়েছে প্রায় বাহাত্তর কোটি। দুই হাজার চব্বিশ সালে মোট বিক্রি ছিল একাত্তর হাজার পাঁচশো কোটি ডলার। চীনের J D dot com business to consumer B to C marketplace হিসেবে পরিচালিত হয়। দুই হাজার চব্বিশ সালে প্ল্যাটফর্মটি প্রায় পঞ্চাশ হাজার ছয়শো কোটি ডলারের পণ্য বিক্রি করেছে। মাসে প্রায় চল্লিশ কোটি সক্রিয় ব্যবহারকারী রয়েছেন এই প্ল্যাটফর্মের।
টেমু মূলত পিন্দোদোর মূল কোম্পানির মালিকানাধীন। বিশ্বজুড়ে প্ল্যাটফর্মটির নাম দ্রুত ছড়িয়ে পড়েছে। বিশ্বজুড়ে মাসিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা প্রায় উনত্রিশ কোটি। দু হাজার চব্বিশ সালে প্ল্যাটফর্মটি সাত হাজার আটশো কোটি ডলারের পণ্য বিক্রি করেছে। যুক্তরাষ্ট্রের বাজারে এটি বেশ জনপ্রিয়। এর মাসিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা আঠারো কোটির বেশি। যুক্তরাষ্ট্র ভিত্তিক বহুজাতিক e commerce company eBay Pierre ওমিডিয়ার একটি প্রতিষ্ঠান। অনলাইনে মার্কেটপ্লেসগুলোর মধ্যে অন্যতম বিশ্বস্ত একটি মার্কেট প্লেস হিসেবে ইবে এখন শক্ত অবস্থান ধরে রেখেছে। প্ল্যাটফর্মটিতে বিশ্বব্যাপী তেরো কোটির বেশি সক্রিয় ক্রেতা রয়েছে। প্রতি মাসে দশ কোটির বেশি ইউনিক ভিজিটর রয়েছে এই e commerce সাইটটিতে। যুক্তরাষ্ট্রের বহুজাতিক কোম্পানি ওয়ালমার্ট, স্যাম ওয়ালটন ও বার্ট ওয়ালটন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। ওয়ালমার্টের e commerce প্ল্যাটফর্ম ব্যাপক প্রবৃদ্ধি অর্জন করেছে, বিশেষ করে মুদি পণ্য। দু হাজার বাইশ সালে প্ল্যাটফর্মটিতে প্রায় এগারো হাজার আটশো ষাট কোটি ডলারের পণ্য বিক্রি করেছে। প্ল্যাটফর্মটিতে ষোলো কোটি ষাট লাখ সক্রিয় ব্যবহারকারী রয়েছেন। কানাডার প্রতিষ্ঠান শপিফাই প্রথমে একটি e commerce প্ল্যাটফর্ম প্রোভাইডার হিসেবে কাজ করেছে, পরে লাখ লাখ বিক্রেতার জন্য লেনদেন সহজ করে তোলে। দু হাজার চব্বিশ সালে প্ল্যাটফর্মটিতে দৈনিক ছেচল্লিশ হাজার সক্রিয় ব্যবহারকারী ছিলেন। সাড়ে সাতাশি কোটির বেশি ইউনিক ক্রেতা এই প্ল্যাটফর্মের স্টোরগুলোর মাধ্যমে কেনাকাটা করেছে।